মা আজকে কি রান্না করছো?
আজকে niramis potoler dorma রান্না করব।
মা আজকে কি রান্না করছো?
আজকে niramis potoler dorma রান্না করব।
আচ্ছা,
আগের দিন পটল চিংড়ি রান্না করে দেখিয়েছিলাম।
পটল চিংড়ি না, মানে চিংড়ি মাছের স্টাফটা করেছিলে, আজকে নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিরামিষ করে করব, যেহেতু আজকে এই কালকে নীল ষষ্ঠী, তো আগের দিন নিরামিষ খাবো, তাই নিরামিষ করেই পটলের দোরমা করছি।
সংযম। কি কি ব্যবহার করছো একবার বলে দাও, বাকি তো দেখাবই।
হ্যাঁ, পটল নেব, পটল নিয়ে পটলগুলো আছড়ে কেটে তারপরে ওর মধ্যে ছোলার ডাল পেস্ট করে সেটার মধ্যে আরও মশলা ফসলা দিয়ে তেল দিয়ে কষাবো, কষিয়ে তারপরে ওটা ভরবো পটলের।
হুম, ঠিক আছে। এবার আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 17টা মতো potol আছে, আর এই পটলগুলো আমি এই যে কলকাতা থেকে এলাম তখন সাথে করে নিয়ে এসেছি। এখানেও potol পাওয়া যায়, কিন্তু একটু মাঝখানে পটলের ক্রাইসিস হয়েছিল, তাই জন্য আমি নিয়ে এসেছি আসার সময় ফ্লাইটে। এই পটলগুলোর সাইজ দেখেছেন কি মোটা মোটা, এই যে এক একটা, এই যে মা একটা ছাড়াচ্ছে। ঠিক এরকমভাবেই পটলের ওপরের যে খোসাটা, সেই খোসাটা এরকম করে আঁচড়ে নিতে হবে। আগের ভিডিওতেও আপনারা দেখেছেন ওই আঁচড়ানোর পদ্ধতিটা একই রকম। এবারে মুখটা একটু ছোট করে কেটে নিতে হবে।
এই যে বোটার দিকটা আছে ওটা একটু বড় করে কাটলাম, আর পেছনের এই দিকটা একটু ছোট করেই কাটছি।
হ্যাঁ, এরকম করে দুদিকটা কেটে আপাতত কড়াইতে রাখা হলো, তারপর ভিতরের দানাগুলোকে ছাড়িয়ে নেওয়া হবে।
সামান্য করে।
ঠিক একই পদ্ধতিতে বাকি পটলের উপরে ছালটাও আঁচড়ে নিতে হবে। সব পটলগুলো এখানে উপর থেকে ছালটা আঁচড়ানো হয়ে গেছে, আর দুটো মুখ এরকমভাবে অল্প অল্প করে কেটে নেওয়াও হয়েছে। এবার এগুলো একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে,
এবার আমি এক এক করে ভেতর থেকে দানাগুলো বের করে নেব এই চামচ দিয়ে। এই যে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে, যেন ফেটে না যায় সেরকম সাবধান করতে হবে।
সেজন্য একটু সাবধানেও করতে হবে। এই চামচের পেছনের অংশটা দিয়ে এরকম করে দানাগুলো বের করে এনে ফেলে দিতে হবে।
এই যে
প্রত্যেক কটা পটলের মধ্যে থেকে দানাগুলো বের করে নেওয়া হয়েছে। পেছন দিকটা যাতে ফুটো না হয়ে যায় সেরকমভাবে কিন্তু এটা সাবধানে করতে হবে। এই যে এই ভেতরটাতেই অ্যাকচুয়ালি পুর ভরা হবে। দেখুন প্রত্যেকটা পটলের পিছন দিকটা কিন্তু ইনট্যাক্ট আছে, শুধু সামনের দিকটা এরকম করে গোল করে ভিতর থেকে দানাগুলোকে বের করে নেওয়া হয়েছে। আচ্ছা, এই এতগুলো দানা বেরিয়েছে ভেতর থেকে। এবারে পটলেতে একটু ভালো করে লবণ মাখিয়ে নিতে হবে।
একটু নুন মাখিয়ে নিলাম।
এরকম করে ঝাঁকিয়ে নেবেন, একটু হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নেবেন যাতে প্রত্যেকটা পটলের গায়ে লবণটা খুব ভালো করে লেগে যায়।
এবার লাগুক, আমি ততক্ষণে ডালটা পেস্ট করে নিই, ছোলার ডাল।
এটা কিছুক্ষণ রাখা থাকুক এরকম লবণ মাখানো অবস্থায়। এখানে ছোলার ডাল ভেজানো আছে, জলকে সারা রাত ভেজানো ছিল বলে কি হয়েছে, একদম পুরো ছোলার ডালগুলো না জলটা সোক করে নিয়েছে। এই যে হাতে দেখুন জল লাগছে। তো এরকম সারা রাত কিন্তু ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে, বা 6 থেকে 7 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এবারে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলোকে মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। তাই মিক্সিতে একটু ঢেলে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে ছোলার ডালের। কড়াই এদিকে গরম হয়ে গেছে, আর আমি এখানে ঢেলে ঢেলে দিচ্ছি হচ্ছে খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক। আমাদের এই গ্যাস ওভেনটা হচ্ছে নতুন, আগে তো ইন্ডাকশানে রান্না হতো। এই গ্যাস ওভেন, কড়াই এগুলো সবই হচ্ছে নতুন, এক দাদা বৌদি গিফট করেছে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবারে মিক্সিতে যে ছোলার ডালটা আমরা করলাম পেস্টটা, সেটা দিয়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ গুঁড়ো, মানে টুকরো আর কি, দাও ওই কাঁচামরিচ কাঁচা লঙ্কা একই হলো।
কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আদা পেস্ট,
1 চামচ মতো আদা পেস্ট। এবার একটু ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। এবার চলে যাচ্ছে হচ্ছে ধনে গুঁড়ো, এবারে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, তারপরে দেবো নুন
আপনারা চাইলে এর মধ্যে একটু হিং দিতে পারেন, আজকে ঘরে হিং নেই তাই দিলাম না। সামান্য লবণ,
পরিমাণ
লবণটা হচ্ছে যে যার পরিমাণ অনুযায়ী দেবেন লবণ আর ঝাল। নিরামিষ রান্নায় হিংটা দিলে খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে যৎ সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটা কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। সামান্য পরিমাণে চিনি। এবারে একটু ভাঙা কাজু এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। কাজুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কিশমিশও চাইলে অ্যাড করতে পারেন, কিন্তু ঘরে নেই যথারীতি। এবারে এই পাত্রটাতে একটু সামান্য পরিমাণে সর্ষের তেল ঢেলে নিতে হবে।
মাখিয়ে নিলাম।
হ্যাঁ, সারা থালাটা একটু মাখিয়ে নিতে হবে। এই থালাটার মধ্যে অ্যাকচুয়ালি এই যে পুরটা তৈরি হলো সেটা এই থালাটার মধ্যে ঢালা হবে। কিছু হচ্ছে পোস্ত আর হচ্ছে কাজু, এগুলো একটু সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এটা দোরমাটার কাইয়ের জন্য লাগবে আর কি। পেস্টটা রেডি হয়ে গেছে, কাজু বাদাম আর পোস্ত। এবারে কিন্তু পটলের মধ্যে পুরগুলো ভরে নিতে হবে। যে দিকটায় মুখটা কাটা হয়েছে সেদিকটায় কিন্তু খুব সাবধানে পুরগুলো ভরে নিতে হবে, যাতে পটলটা ফেটে না যায়, সেরকম করে সাবধানে পুরটা ভরতে হবে। এখানে অলরেডি একটা পটল সেরকমভাবে রেডি করা আছে। এই যে একটা পাত্রে কিছুটা পরিমাণ বেসন এবং ময়দা আর সামান্য পরিমাণে একটু লবণ মিশিয়ে ওই একটা ওই থকথকে একটা পেস্ট মতো বানানো হবে বা ব্যাটার। একটু জল দিতে হবে পটলের মুখগুলোকে বন্ধ করার জন্য। এরকম একটা মানে এরকম কনসেন্ট্রেটেড একটা ইয়ে মানে ব্যাটার মতো বানানো হয়েছে ওই মুখটা বন্ধ করার জন্য পটলের। এবারে মা একটা পটল তুলে নিয়েছে। এবার ওপর থেকে ঠিক এরকমভাবে ওই ব্যাটারটা লাগিয়ে নিতে হবে, যাতে রান্না করার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। প্রত্যেক কটা পটলের মুখ কিন্তু বন্ধ হয়ে গেছে। গরম হলে এখানে ঢেলে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। সর্ষের তেল গরম হয়ে গেলে এই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবার পটলগুলো কিন্তু একে একে ছাড়তে হবে তেলের মধ্যে।
এখানে সমস্ত পটলগুলো ভেজে নেওয়া হয়েছে, অনেকটা সময় লাগলো এগুলো ভেজে নিতে। এবারে গ্রেভিটা তৈরি হবে। প্রথমে দিয়ে নেওয়া হচ্ছে জিরে, তারপর হচ্ছে এই যে তেজপাতা,
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা পেস্ট, টমেটো ক্রাশ করা আর কাঁচা লঙ্কা। এবার
এগুলো সমস্ত তেলে ছাড়তে হবে।
একসাথে মিশিয়ে দিয়ে তেলে ছেড়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে পোস্ত আর কাজু বাটা, যেটা তৈরি করে রাখলাম একটু আগে মিক্সিতে, সেটাই ঢেলে দেওয়া হবে। এরপর কাঁচা লঙ্কার কুচিগুলোকে দিয়ে দেওয়া হবে, মাঝখান থেকে কাটা আছে এগুলো। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু ও পোস্ত বাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এবারে ভেজে রাখা এই যে পটলগুলো আস্তে আস্তে ঝোলে দিয়ে দিতে হবে। ভেজে রাখা পটলগুলো কড়াইতে দেওয়া হয়ে গেলে এবারে একটু জল তার মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভিটার জন্য। ঘি দেওয়ার পর এবার দেওয়া হয়েছে গরম মশলার গুঁড়ো। এরকমভাবে ঢাকা দিয়ে দেওয়া হলো। এবার কিছুক্ষণ ফুটুক।
একটু সিমে।
আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। potoler dorma রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে তৈরি হয়ে গেছে আমাদের potoler dorma. এখানে একটু মা ঝোল ঝোল রেখেছে, আপনারা চাইলে ঝোলটা আরেকটুখানি শুকিয়ে নিতে পারেন। এই পটলের দোরমাটা আমিষ হোক বা নিরামিষ, গরম ভাত বা গরম পোলাও, ফ্রাইড রাইস দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে।